আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লিম। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব কুরবানী কার উপর ওয়াজিব, কুরবানী না দিলে কি গুনাহ হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, বিস্তারিত জানব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। কোরবানি ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কোরআন ও হাদিসে এর গুরুত্ব অপরিসীম, অনেক অনেক। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন, হিজরতের পর প্রতি বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন। তিনি কখনো কোরবানি পরিত্যাগ করেনি, কোরবানি ছাড়েনি, সবসময় কোরবানি করেছেন। বরং কোরবানি পরিত্যাগকারীদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন, অভিশাপ দিয়েছেন, লানত দিয়েছেন, নাউজুবিল্লাহি মিন জালিক, তারা ধ্বংস হয়ে যাবে। যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক, যাদের উপর কোরবানি ওয়াজিব, তারা যদি কোরবানি না দেয়, তাহলে তাদের উপর লানত, নাউজুবিল্লাহি মিন জালিক। অবশ্য বোঝার চেষ্টা করুন, সামর্থ্যবান ব্যক্তির উপর কোরবানি করা হচ্ছে ওয়াজিব। হাদিস শরীফে এরশাদ হয়েছে, যে ব্যক্তি কোরবানি করল না, সামর্থ্য থাকার পরেও কোরবানি করল না, সে যেন আমার ঈদগাহে না আসে। নাউজুবিল্লাহি মিন জালিক। কোরবানির ফজিলতের ব্যাপারে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, হযরত যায়েদ ইবনে আরকাম থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোরবানি কি? তখন দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ও আমার সাহাবীরা শোনো, কোরবানি হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এতে আমাদের সওয়াব কি? সাহাবীরা আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এতে আমাদের সওয়াব কি হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, কোরবানির পশুর প্রত্যেকটি পশমের বদলায়, প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভেড়া সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তখন তিনি বলেন, ভেড়ার প্রত্যেকটি পশমের বদলায় ও বিনিময়ে একটি করে সওয়াব রয়েছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। একবার ভেবে দেখেন, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? একটি পশুর গায়ে কতটি পশম থাকে আপনি গুনে শেষ করতে পারবেন না। অর্থাৎ অগণিত অসংখ্য কোটি কোটি সওয়াব আপনি পাবেন কোরবানি দিলে, কোরবানি যদি আল্লাহর জন্য দিতে পারেন ইনশাআল্লাহ। দলিল মুসনাদ আহমদ শরীফের হাদিস। প্রিয় দ্বীনদার মুসলমান ভাই বোনেরা, আরেকটি হাদিস শরীফ শুনুন মনোযোগ দিয়ে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোরবানির দিন কোরবানির চেয়ে উত্তম আমল নেই। কোরবানির দিন সবচেয়ে উত্তম আমল হচ্ছে পশু জবাই করা, কোরবানি করা আল্লাহ তাআলার কাছে অধিক পছন্দনীয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কিয়ামতের দিন কোরবানির পশুকে শিং, পশম ও খুর সহ পেশ করা হবে এবং কোরবানির জন্তুর রক্ত মাটিতে পড়ার আগে আগেই আল্লাহ তাআলার কাছে তা কবুল হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। তাই তোমরা খুব আনন্দ চিত্তে কোরবানি করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই খুশিতে ও আমার উম্মত, তোমরা কোরবানি করো একমাত্র লিল্লাহি, আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন শুনুন যাদের উপর কোরবানি ওয়াজিব। শুনবেন মনোযোগ দিয়ে। শয়তান আপনাকে ধোঁকা দিয়ে এই আলোচনা থেকে গাফেল করে দিবে, শয়তান ধোঁকায় পড়বেন না। 10শে জিলহজ ফজর থেকে 12ই জিলহজ সন্ধ্যা পর্যন্ত এই সময়ে যেসব প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক, মুকিম ব্যক্তির কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে, নেশাব পরিমাণ টাকা থাকে, অর্থাৎ স্বীয় হাজতে আসলিয়া, পানাহার, বাসস্থান, উপার্জনের উপকরণ ইত্যাদি, এগুলো ছাড়া অতিরিক্ত এই পরিমাণ সম্পদের মালিক হয়, এই পরিমাণ সম্পদের মালিক হয়। কি পরিমাণ সম্পদ? শুনুন, যা 7.5 তোলা স্বর্ণ, যা 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রৌপ্যের মূল্যের সমপরিমাণ টাকার অঙ্কে আনুমানিক 55,000 টাকা হয়, সে ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব। কারো কাছে যদি 55,000 টাকাও জমানো থাকে, ব্যাংকে থাকে বা নিজের কাছে থাকে বা অন্যের কাছে জমানো থাকে, তাহলে তার উপরও কোরবানি করা হচ্ছে ওয়াজিব। সে অবশ্য কোরবানি দিতে হবে। কোরবানি না দিলে ওয়াজিব তরক করার গুনাহ হবে, তার উপর লানত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দ্বীনদার মুসলমান ভাই বোনেরা, এক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত টাকা পয়সা, সোনা রূপা, অলংকার, বসবাস ও খোরাকির প্রয়োজনে আসে না এমন জমি, প্রয়োজনে অতিরিক্ত এমন বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সব আসবাবপত্র, পোশাক আশাক, আসবাবপত্র, তৈজসপত্র ধর্তব্য হবে। সে সম্পদের উপর 1 বছর অতিরিক্ত হওয়া শর্ত নয়। পাগল ব্যক্তির কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকলেও তার উপর কোরবানি ওয়াজিব হবে না। পাগল ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হবে না, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি হতে হবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আর 1 বছর পূর্ণ হতে হবে না, শুধুমাত্র কোরবানির দিনগুলোতেই নেশাব পরিমাণ সম্পদ থাকলেই কোরবানি দিতে হবে। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব নয়। মুসাফির ব্যক্তি কোরবানি দিনগুলো অতিবাহিত হওয়ার পর যদি বাড়ি ফিরে আসে, তাহলেও তার উপর কোরবানির কাজা করা লাগবে না, কোরবানি করা লাগবে না। মুসাফির ব্যক্তির জন্য কোরবানি শর্ত নয়। আশা করি সকলে বুঝতে পেরেছেন। মুকিম হতে হবে, মুসাফিরের উপর কোরবানি ওয়াজিব হবে না। উল্লেখ্য যে 48 মাইল বা প্রায় 78 কিলোমিটার দূরে যাওয়ার নিয়তে নিজ এলাকা ত্যাগ করে তাকে মুসাফির বলা হয়। নিজ এলাকা ত্যাগ করে যারা, তাকে মুসাফির বলা হয়। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, প্রত্যেক ব্যক্তির জন্য নিজের পক্ষ থেকে কোরবানি করা ওয়াজিব। তার স্ত্রী, ছেলে, মেয়ে ও বাবা মায়ের পক্ষ থেকে কোরবানি করা ওয়াজিব নয়। আপনি যদি সামর্থ্যবান হন, আপনার স্বামী, আপনার উপর কোরবানি করা ওয়াজিব। আপনার স্ত্রী যদি সামর্থ্যবান হয়, তার নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি হয়ে থাকে, তাহলে তার উপরও কোরবানি ওয়াজিব। অর্থাৎ ওই স্ত্রীও কোরবানি দিবে, স্বামীও কোরবানি দিবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। দেখা যায় পরিবারের তিন চারজন সদস্য আছে, তারা সবাই সামর্থ্যবান, পৃথক থাকে, যৌথ পরিবার নয়। তো তারা কি করে? সবাই মিলে একটি কোরবানি করে, এক ভাগ দেয়। তো এরকম করলে হবে না। আপনারা যাদের সামর্থ্য আছে, আপনারা প্রতিজনে কোরবানি দিবেন, প্রত্যেকের উপর কোরবানি করা ওয়াজিব। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যার উপর কোরবানি ওয়াজিব নয়, সে কোরবানি নিয়তে পশু ক্রয় করলে সে পশু কোরবানি করা তার উপর ওয়াজিব হয়ে যায়। যে ব্যক্তি প্রতি বছর নিজ প্রাপ্তবয়স্ক ছেলের পক্ষ থেকে কোরবানি করেন, তার জন্য নতুন করে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। যার উপর কোরবানি ওয়াজিব, সে যদি কোনো কারণবশত কোরবানি না করে, তাহলে কোরবানির দিনগুলো চলে যাওয়ার পর একটি বকরির মূল্য সদকা করা ওয়াজিব। এই গুরুত্বপূর্ণ মাসালাটি আবার শুনুন, যার উপর কোরবানি ওয়াজিব, সে যদি কোনো কারণবশত কোরবানি না করে, তাহলে কোরবানির দিনগুলো চলে যাওয়ার পর একটি বকরির মূল্য সদকা করা ওয়াজিব। একটি বকরির মূল্য সদকা করে দিবে। তো প্রিয় দর্শক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক, তাদেরকে অবশ্যই কোরবানি দিতেই হবে। আপনার সামর্থ্য আছে গরু দিয়ে কোরবানি করা, আপনি গরু দিয়ে কোরবানি দিবেন। আপনার সামর্থ্য নাই গরু দিয়ে কোরবানি করার, আপনি ছাগল দিয়ে কোরবানি করবেন। একটি গরুতে সাত ভাগ দেওয়া যায়, তো আপনারা মিলেমিশেও সাত ভাগে একটি গরু কোরবানি দিতে পারেন। যার যেভাবে সামর্থ্য কুলায় সেভাবে দিবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তারপরেও কোরবানি আপনারা দিবেন, কোরবানি ত্যাগ করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। তাই অবশ্যই সাবধান হন, কোরবানির প্রতি যত্নবান হন, আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করুন, সহি নিয়তে কোরবানি করুন। এখন থেকে নিয়ত সহি শুদ্ধ করে ফেলুন যে আমি আল্লাহর জন্য কোরবানি দেব, আল্লাহকে খুশি হওয়ার জন্য কোরবানি দেব। এই নিয়তে আপনারা কোরবানি করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। কখনো মানুষকে দেখানোর জন্য কোরবানি করবেন না। যদি মানুষ কি বলবে, মানুষকে দেখানোর জন্য কোরবানি করে থাকেন, তাহলে এই কোরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। তাই অবশ্যই আল্লাহর জন্যই কোরবানি করবেন। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ সবাই বুঝতে পারবে কার উপর কোরবানি ওয়াজিব। কোরবানি সম্পর্কে আমি কোনো সংক্ষেপে বলেছি, সবাই জানতে পারবে। অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।